হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নীল ষষ্ঠীর দিনকে আমরা তিন যা উপোস করেছিলাম, তো সবাই উপোস করে অপেক্ষা করছি সন্ন্যাসীরা আসবে, তারপরে আমরা পুজো করব মহাদেবকে। আর ঘরে যেরকম পুজো হয় সেটা তো সেরকমই করা হয়েছে। তিনজন অপেক্ষা করছি, ওই যে সন্ন্যাসীরা যাচ্ছে সবার বাড়ি বাড়ি, যারা যারা ডাকে তাদের বাড়িতেই যাওয়া হয়। নিশ্চয়ই আপনাদের ওখানেও এরকম হয়, অবশ্যই কমেন্টে জানাবেন যদি হয়ে থাকে। ওই যে নিয়ে এসছে, এবার আমি পুজোটা দিয়ে নেবো। এক এক করে প্রথমে বাবা ভোলেনাথকে, তারপরে আমি ক্যামেরা। পুজো করতে লাগে যেসব সামগ্রী: ঘি, মধু, দুধ, ডাবের জল, গঙ্গার জল অভিষেক করানোর জন্য লাগে। তারপর আকন্দ ফুলের মালা, একটা আম, একটা বেল, খেজুর, একটু মিষ্টি, আর বেলপত্র তো লাগবেই মহাদেবের পুজোয়, বেলপাতা, দুব্ব এগুলো তো লাগবেই। তো আমি মোটামুটি সব কিছুই জোগাড় করার চেষ্টা করেছি। তো এইভাবেই পুজো করে নেব সবাই একে একে। অনেকে মন্দিরে গিয়েও পুজো করে, তবে আমাদের এখানে সন্ন্যাসীরা আসে বাড়ি বাড়ি, যারা ডাকে অবশ্য তাদের বাড়ি। তো ওইভাবেই আমি পুজো করি। আর আমি ষষ্ঠীগুলো করার চেষ্টা করি সন্তানের মঙ্গল কামনায়, যেমন অশ্বষষ্ঠী, নীল ষষ্ঠী, দুর্গা পুজোর সময় দুর্গা ষষ্ঠী, এগুলো আমি একটু পালন করার চেষ্টা করি। তো তেমনই আমি আজকে আমার সন্তানের মঙ্গল কামনাই করেছি। যা যা লাগে পুজোতে সব কিছুই জোগাড় করতে পেরেছি। আর বাবা বাবা মহাদেবের কাছে এইটুখানি প্রার্থনা করি যে আমাদের সকল সন্তানই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। পুজো শেষে তারপরে আমরা সন্ন্যাসীদের মাথায় একটু জল দিয়ে দিই, কারণ ওদের মাথা ঠান্ডা রাখার জন্য। ওরা অনেক কষ্ট করে এই কটা দিন বাবা মহাদেবের স্মরণে থাকে এবং এই সকাল থেকে রোদ্দুরে ঘুরে ঘুরে সবার বাড়ি যায়। তো এইভাবে মাথায় সবার জল দিয়ে দিই। আজকে সারাদিন ফল সাবু আহার করব। তো এইভাবেই আমি নীলষষ্ঠীর উপোস করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।